আপনি যদি ইউটিউব অথবা ফেসবুকের নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে আপনার মাথা ব্যথার একমাত্র কারণ হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনি হয়তো এ যাবৎ পর্যন্ত ইউটিউবে অনেক সার্চ করেছেন কিভাবে আমি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে পেতে পারি এবং সেটা হতে হবে কপিরাইট ফ্রি। এবং এ যাবৎ পর্যন্ত আপনি ইউটিউবে যতগুলো ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই শেষ পর্যন্ত গিয়ে আপনাকে বলে যে ফেসবুকের নিজস্ব কন্টেন্ট লাইব্রেরি এবং ইউটিউবের জন্য ফেসবুকের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করতে। এবং আপনি হয়তো এই দুই জায়গায় অনেক খোঁজ করেছেন কিন্তু আপনি মনের মতো মিউজিক পাননি। আপনার মনের মতো মিউজিক না পেলেও আপনি চাইলে এখান থেকে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কপিরাইট আসার কোনো চান্স নেই। এবং আপনি হয়তো সেই মিউজিকগুলো ব্যবহার করতে গিয়ে দেখেছেন এই মিউজিকগুলো আপনার কাছে ভালো লাগেনি অথবা 90% মানুষের কাছে এই মিউজিকগুলো ভালো লাগে না। ইউটিউব এবং ফেসবুকের নিজস্ব কন্টেন্ট লাইব্রেরির বাইরেও যে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় সেটাই আমরা আজকের ভিডিওতে দেখব। তো ভিডিওর শেষে একটি বোনাস টিপস আছে এবং ভিডিওটি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। সো আপনাকে সর্বপ্রথম আগে বুঝতে হবে ইউটিউব এবং ফেসবুক দুইটা কিন্তু দুই প্ল্যাটফর্ম। যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউটিউবে কপিরাইট ফ্রি, ফেসবুকে কিন্তু সেই মিউজিকটি কপিরাইট ফ্রি নাও হতে পারে। সো আপনাকে দুই প্ল্যাটফর্মের জন্য দুইটি মিউজিক দিয়ে ভিডিও তৈরি করতে হবে। সো প্রথমে আমরা জানবো ইউটিউবের জন্য আমরা কোথা থেকে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারি। তো এই জন্য আপনি সর্বপ্রথম চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে এসে এখানে সার্চ করবেন অডিও লাইব্রেরি। অডিও লাইব্রেরি লিখে সার্চ করলে আপনার সামনে একটি পপুলার ইউটিউব চ্যানেল চলে আসবে। এটা কিন্তু ইউটিউবের নিজস্ব কোনো মিউজিক লাইব্রেরি নয়, এটা হচ্ছে ইউটিউবের একটা চ্যানেল। এখানে অনেক ধরনের মিউজিক আপনি পেয়ে যাবেন, আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী মিউজিক আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি খেয়াল করলে দেখবেন ইউটিউবে যত ভিডিও আছে 90% ভিডিওতে কিন্তু এই চ্যানেল থেকে নেওয়া ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোই ব্যবহার করা হয়। তো আপনি যদি ইউটিউবের জন্য এই চ্যানেল থেকে আপনি মিউজিক নেন সেক্ষেত্রে কোনো ধরনের কপিরাইট আসবে না। সো আমি এখান থেকে একটা মিউজিক প্লে করলাম এবং এখান থেকে ডেসক্রিপশন চেক করলে দেখতে পাবেন এই মিউজিকটি যদি আপনি আপনার ইউটিউব ভিডিওতে ব্যবহার করেন তাহলে ডেসক্রিপশন থেকে নেওয়া এই লাইন দুইটি আপনাকে কপি করে আপনার ভিডিওটিতে দিতে হবে। এটা হচ্ছে ক্রেডিট। আপনি যে একজনের থেকে একটা জিনিস ফ্রিতে নিলেন সেটার একটা ক্রেডিট তাদেরকে দিতে হবে, বাট এখানে ক্রেডিট না দিলেও কোনো ধরনের সমস্যা হয় না। এছাড়াও আরও বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু ইউটিউবের জন্য কপিরাইট ফ্রি মিউজিক নিতে পারেন, বাট এটা হচ্ছে একদম ট্রাস্টেড এবং একটা পপুলার সাইট। সো এবার আমরা চলে আসি ফেসবুকে। ফেসবুকের জন্য আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিক নিতে চান সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন miskit.com। miskit.com লিখে সার্চ করলে আপনার সামনে ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আপনি এখানে আপনার মন মতো ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে কিন্তু আপনার ফেসবুক ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং এখানে কোনো ধরনের কপিরাইট আসার কোনো সম্ভাবনা নেই। আমি নিজে করছি এবং অন্যরাও ব্যবহার করছে এখান থেকে। সো বোনাস টিপসটি হচ্ছে, আপনি যে কোনো জায়গায় আপনার যে কোনো একটা মিউজিক যদি চয়েস হয় সেখান থেকে সেটা ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ করবেন এবং সেই ভিডিওটি আপলোড করার পর যদি দেখেন যে কপিরাইট চলে আসছে, তাহলে আপনি সেই ভিডিওটিকে ডিলিট করে দেবেন। হতে পারে সেটা ইউটিউবে অথবা ফেসবুকে, বাট এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই ভিডিও ডিলিট করে দেওয়ার পর। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।